দর্শক, আজকে আরেকটি গান নিয়ে আসছে আমাদের সোহেল ভাই, সোহেল খান। যে দুই গাড়িতে ধাক্কা দিলে, এই গানটা কিন্তু এখন গাইবে আমাদের সোহেল খান আপনাদের মাঝে, আমাদের মাঝে। বাট আপনাদের কাছে কিন্তু একটু শেয়ার করতেছি, কিন্তু যারা আমরা এখানে আছি সব ইউটিউবার, আরও সামনে যারা আছে, আমার ক্যামেরাম্যান আছে, আমার গুরু আছে, আমার বড় ভাই একজন আছেন, সবাই কিন্তু আমরা ইউটিউবার এবং ফেসবুকে কাজ করি। সবার জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, আর সবার পেজগুলো কিন্তু একটু ফলো দিবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের জন্য এই গানগুলা সারা পৃথিবীর মানুষজন দেখে আমাদেরকে আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন। এবং সোহেল ভাইয়ের কাছে যাবো, দুই গাড়িতে ধাক্কা দিলে, সোহেল ভাই একটু বলেন।
এই গানটা অনেক প্রিয় গান, সবারই পছন্দের একটি গান। এই গানটা আমি একবার শুনছি, সুরটা আমার ভিতরে ঢুকে গেছে। যদিও ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার চোখে দেখবেন। অবশ্যই গানটা আমি ভালো গাওয়ার চেষ্টা করব। আর আমরা এখানে সবাই আসছি কন্টেন্ট ভিডিও বানানোর জন্য, সবার জন্য দোয়া রাখবেন। আর সবাই কিন্তু ওই যে মোবাইলে উপর দিকে ঠেলা দিবেন না কখনো, ভুলেও। ভিডিওটা দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আমি গানে চলে যাচ্ছি।
দর্শক, শুরু হয়ে গেছে।
ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, তুই গাড়িতে ধাক্কা লেগে,
আহা,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল। ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা আহা ইঞ্জিনের কি বল, তুই গাড়ির ইঞ্জিনের আহা গাড়ির কত বল, তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল।
আহা, ওহো,
গাড়ি থেকে বের হলো নারী, দৌড় দৌড়ি হুড়ো হরি, গাড়ি থেকে বের হলো নারী, দৌড় দৌড়ি হুড়ো হরি, তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল।
আহা গাড়ির
তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল। এই গাড়িতে সাহেব ছয়জনা, ছয়জনারই এরাই দুজনা। এই গাড়ির সাহেব ছয়জনা, ময়লা টানার এরাই দুজনা। তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল। লোহায় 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 জোড়া লাগিয়ে, লোহায় লোহায় জোড়া লাগিয়ে পেতেছে বায়াজো বোকল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল। তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল। লোহায় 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 জোড়া লাগিয়ে, লোহায় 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 জোড়া লাগিয়ে পেতেছে বায়াজো বোকল, আ গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল গাড়ির কত বল। তুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে,
তুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল, আহা গাড়ির কত বল, ইঞ্জিনের আগুনের কল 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 গাড়ির কত বল।
কত দর্শক thank you Sohel ভাই, খুব সুন্দর গান আপনি পরিবেশন করেছেন। জানি না দর্শকরা কি মনে করবে, আসলে যদি গানের তালে তালে আমরা যদি একটু তাল না দেই তাহলে কি সোহেল ভাই তাল উঠবে, নাকি আপনারা ভালো মনে করবেন যে কি কাঠের পুতুলের মতন বসে আছে। এই জন্য মাঝে মাঝে আমি একটু ডায়লগও দিচ্ছি, আপনাদেরকে একটু মডেল সিস্টেমটা একটু দেখাই দিচ্ছি যে আসলে গানটার সাথে কিভাবে একটু তাল মিলাইতে হবে। তো দর্শক সবার জন্য দোয়া করবেন, সবার মাঝখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমি লিজা খান, সোহেল খান, ধন্যবাদ সবাইকে।
আপনারা একটু হাতে তালি দিয়ে পারেন না? আপনার।